রাজধানীর সবুজ ও পরিবেশ বান্ধব বিনোদন কেন্দ্র রমনা পার্কে তিন দিন ব্যাপী ফুল উৎসব দুই হাজার ছাব্বিশ শুরু হয়েছে। রোববার সকালে রমনা পার্ক নার্সারিতে ফুল উৎসবের উদ্বোধন করেন গৃহায়ন ও গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মোহাম্মদ খালেকুজ্জামান চৌধুরী। আঠারো থেকে বিশ জানুয়ারি পর্যন্ত রমনা পার্ক নার্সারিতে এই উৎসব অনুষ্ঠিত হবে। ফুল উৎসবে দেশীয় ও মৌসুমী বিভিন্ন প্রজাতির ফুল, শোভাবর্ধনকারী উদ্ভিদ, ল্যান্ডস্কেপ ডিজাইনের প্রদর্শনী স্থান পেয়েছে। এই সময় অতিরিক্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ শামসুদ্দোহা, এসডিও কাজী মোহাম্মদ আবু সাইদ ও তত্ত্বাবধায়ক প্রকৌশলী হোমায়রা বিনতে রেজা সহ গণপূর্ত অধিদপ্তরের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উদ্বোধনী বক্তব্যে অতিথিরা বলেন, নগর জীবনে সবুজায়ন ও প্রাকৃতিক সৌন্দর্য সংরক্ষণে ফুল উৎসব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ধরনের আয়োজন নাগরিকদের পরিবেশ সচেতনতা বৃদ্ধি করার পাশাপাশি নগরের জীববৈচিত্র্য রক্ষায় ইতিবাচক প্রভাব ফেলে এবং মানসিক প্রসন্নতা আনয়ন করে।
লাইফে আমরা তিনটা পার্টে দেখিয়েছি। একটা পার্টে আপনারা দেখবেন বাম কালারের মাল্টিপল লাইট আছে, মাল্টিপল কালার আছে। এটাকে আমরা ভাইব্রেন্ট অফ লাইফ বলছি, যেটা আমাদের সমাজে বিভিন্ন রকম, এখানে পেল, হোয়াইট, গ্রিন এবং রেড, ইয়েলো এবং বিভিন্ন রকম কালারের মিশ্রণ আমরা নিয়ে এসেছি।
এই জায়গায় এসে আসলে এত ভালো লাগছে, আশা করি সকলেরই এখানে আসা উচিত এবং এসে আসলে প্রকৃতির সাথে কিছুটা সময় অন্তত দেওয়া উচিত।
আমরা একটা ফ্লাওয়ার ফেস্টিভ্যাল করছি এখানে। আপনারা জানেন যে আমাদের আরবরিকালচার একটা ডিপার্টমেন্ট আছে, যে যারা সারা বছরই ফুল ফুটিয়ে থাকে। তো রমনা পার্কের এরকম সুন্দর একটা জায়গায়, এরকম ঢাকার অক্সিজেন ভান্ডার যেটাকে বলা হয় রমনা পার্ক, সেই পার্কের একটা অংশে আমরা এই ফ্লাওয়ার তৈরি করেছি, বেড তৈরি করেছি, আপনারা দেখতে পাবেন। তো সেইখানে আপনারা আসবেন, এনজয় করবেন। পিডব্লিউডির পক্ষ থেকে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।